আসসালামু আলাইকুম, Ishucookingworld-এ সবাইকে স্বাগতম। দেখতেই পারছেন খুব সুন্দর একটি চিকেন স্টাফড বান তৈরি করে নিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই সফট চিকেন স্টাফড বানগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। চিকেন স্টাফড বানগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে চিকেন স্টাফড বানগুলো তৈরি করে নিয়েছি। এই জন্য একটা মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ইস্ট। এরপরে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ পরিমাণের, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল 2 চামচ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর একটা সফট do তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ঠিক এরকম হবে। 1 কাপ পরিমাণে পানি কিন্তু আমার ফুল লাগেনি। এখন এই ডোয়ের গায়ে সামান্য কিছু তেল অ্যাপ্লাই করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখন অন্য একটা পাত্রে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা লালচে লালচে হয়ে যাবে, এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে জিরা বাটা। এখন এই বাটা উপকরণকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, তারপরে 1 চামচ পরিমাণে মরিচ গুঁড়া আর সামান্য লবণ। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম মরিচ। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। এখন একটা কাপের মধ্যে 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 1 কাপ পানি দিয়ে এইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে দিয়ে দিলাম। এখন এই যে ঝোলটা দিয়ে দিলাম, এটার মধ্যে আমি চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব সয়া সস। আমি 2 চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। সয়া সসে কিন্তু লবণ থাকে, এই জন্য লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে দিয়ে নিচ্ছি টমেটো সস 2 চামচ পরিমাণে আর দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এই তিনটা উপকরণ কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। এখন এই মশলার সাথে ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এই তো রেডি হয়ে গেল আমাদের পুরটা। অন্যদিকে যে পাত্রে আমি বেক করে নিব সে পাত্রে একটু তেল অ্যাপ্লাই করে নিলাম। ফিরে আসছে 1 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটার উপরে সামান্য একটু আটা দিয়ে দিলাম, দিয়ে চেপে চেপে ডোয়ের মধ্যে যে বাতাসটা রয়েছে সেটাকে বের করে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট এভাবে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন ডোটাকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। এরপরে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি গোল গোল শেপ করে নিচ্ছি। হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ করে নেবেন। তারপরে রেখে দিচ্ছি তিনটাকে আমি ঢাকনা দিয়ে, আর একটাকে আমি বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে একদম আমরা বাসায় যেভাবে রুটি বানাই সেভাবে আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটাকে কিছুটা লম্বাটে করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি চিকেন পুরটা দিয়ে নিব। এরপরে আমি দাগ কেটে নিচ্ছি। ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে দাগটাকে কেটে নিলাম। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পাশে যদি আপনারা 10টা দাগ কেটে নেন তাহলে পরের পাশেও সেম 10টা দাগ কেটে নেবেন। এ পাশ থেকে একবার মুড়ে দিবেন, এই পাশ থেকে আরো একবার মুড়িয়ে দিবেন। এভাবে পুরোটা কমপ্লিট করে ফেলবেন। আর এই যে লাস্টের দিকে কর্নারটা রয়েছে এটাকে ঠিক এভাবে মুড়িয়ে দিবেন। এই পাশে যে কর্নারটা রয়েছে সেটাকে এভাবে মুড়িয়ে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেন স্টাফ বানটা কিন্তু রেডি হয়ে গেছে বেক করার জন্য। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। ভিডিওটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে চিকেন স্টাফ বানগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুইটা চিকেন স্টাফ বান রেডি হয়ে গেছে। এখন এগুলোকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটা কাগজ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম স্ট্যান্ড, আর ঢাকনাটা দিয়ে এটাকে ফ্রি হিট করে নিতে হবে 5 থেকে 7 মিনিট। এই তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন স্টাফ বানগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুম নিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। ডিমের কুসুমটা দিলে কিন্তু খুব সুন্দর একটা দারুণ কালার চলে আসে। এখন এটাকে বেক করার জন্য দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট টাইম লাগবে এই স্টাফ বানগুলো বেক হতে। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। আমার টোটাল 20 মিনিট টাইম লেগেছে। দেখতে পাচ্ছেন স্টাফ বানগুলো কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। পিছনের সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাকি যে দুইটা স্টাফ বান ছিল সেগুলোকে আমি ডিমের কুসুম অ্যাপ্লাই করে দিয়ে, এই তো ডিমের কুসুম অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি বেক করতে দিয়ে দিলাম। ফিরে আসছি 20 মিনিট পরে। দেখতে পাচ্ছেন 20 মিনিট পরে কিন্তু খুব ভালোভাবে স্টাফ বানগুলো বেক হয়ে গেছে। কাগজটা দেখে দিচ্ছি কিরকম পুড়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন দারুণ মজার এই স্টাফ বানগুলো কিন্তু বাসায় একবার হলে তৈরি করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই স্টাফ বানগুলো কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে। আমি একটা স্টাফ বান ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে সুন্দর হয়েছে। এটা যে উপরের অংশটা দেখতে পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে, সুন্দর হয়েছে। এই স্টাফ বানগুলো খেতে কিন্তু দারুণ মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।